জামাত চাঁদাবাজির রাজনীতি করে না জামাত লুটতরাজের রাজনীতি করে না সুতরাং জামাত আর শুনলে ভাববেন যে জামাতের প্রশংসা আমি পঞ্চমুখ বলছি তাদের গুণগত মান যেহেতু মাঠে বিএনপি আর জামাত আছে সেই তুলনামূলক আলোচনা করার জন্য আমি কথাটা বলছি আমি আবারও বলছি যে জামাতের রাজনীতি আমার পছন্দ কিন্তু জামাতের গ্রহণযোগ্যতা আছে কিনা সেটাই সমাজ দেখবে ভোটার দেখবে নির্বাচন দেখবে তো সেই জামাত এমন একটা জায়গায় আছে আজকে কিন্তু এবং এবং তারা যেহেতু কর্মীদেরকে তারা দেখভাল করছে সেই দীর্ঘ পনেরো বছর এবং এই জামাত পর্যাপ্ত সময় দেওয়ার জন্য প্রস্তুত এই সরকারকে জামাত পারিবারিক দল নয় যে বয়স শেষ হয়ে গেলে আমি ক্ষমতায় যেতে পারবো না এরকম কোনো চিন্তা ভাবনা জামাতের নেই বয়স শেষ হয়ে গেলে আরেকজন বসবে আরেকজন ক্ষমতা চালাবে

সেখানে ত্রাণ দিতে গিয়ে বলে আমরা আপনাদের কোন ত্রাণ হানি আনি নাই আমরা হলাম আপনার আত্মীয় স্বজন হিসেবে এখানে আসছি আত্মীয় স্বজন যখন খারাপ অবস্থায় থাকে বিপদে পড়ে তখন তাদের কাছে আসতে হয় আমরা মেহমান হিসেবে আসছি মেহমান হিসেবে আসলে কিছু খাবার দাবার নিয়ে আসে সেগুলো আপনাকে গ্রহণ করবেন না কেন সেই হিসাবে আপনারা গ্রহণ করবেন অ্যাপ্রোচটা দেখতে হবে আপনাকে যে কিভাবে অ্যাপ্রোচ করে আমরা বুঝি রাজনীতি সব জায়গায় আছে কিন্তু অ্যাপ্রোচটা তো সুন্দর ঠিক এইভাবে এই অবস্থায় যে আমাদের গ্রহণযোগ্যতা বাড়তেছে পক্ষান্তরে আমি যদি বিএনপি দিকে যাই পাঁচ তারিখের পরে ছয় সাত আট নয় দশ এগারো আমরা পত্রিকায় পেয়েছি চলছিল বিএনপির তাণ্ডব নানান জায়গায় অর্থাৎ তারা আমি নেগেটিভ পজিটিভ অর্থে যাচ্ছি না কিছু ঘটনা ঘটেছে এবং সমন্বয়কারীদের পক্ষ থেকে বলা হয়েছে বিশেষ করে ইঙ্গিতে বিএনপির কথাই মিন করেছে যে আগে যারা চাঁদাবাজি করতো তারা পালিয়েছে এখন সে জায়গায় নতুন চাঁদাবাজরা ঢুকেছে আমরা সেটা অ্যালাউ করবো না তাদেরকে আইনের হাতে সোপর দেবো পাশাপাশি বিএনপির কেন্দ্র থেকেও একই কথা বলা হচ্ছে কথাগুলো শুনতে ভালো শোনা যায় আমি এই কেন শুনতে ভালো শোনা যায় আমি বিএনপির মাঠকর্মীদের কর্মীদের করুণ অবস্থা গত পনেরো বছর দেখেছি তারা কি পরিমাণ দৌড়ের উপরে ছিল কি পরিমাণ ঝামেলায় ছিল কি পরিমাণ মামলা হামলায় ছিল যে যে বাচ্চাটা যে ছেলেটা একটা ছোট্ট চাকরি করতো বাইশ তেইশ বছর বা পঁচিশ বছরে সে তার চাকরিটা হারিয়েছে কোম্পানি তাকে চাকরিচ্যুত করে দিয়েছে যার ছোট একটা ব্যবসা ছিল মামলা তারায় হাজিরা দিতে দিতে সেই ব্যবসাটা নষ্ট হয়ে গেছে বহু ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে জামাতের মতো বিএনপি নেতারা তাদের খবর রাখেনি আমি যতটুকু দেখেছি কেউ যদি ব্যক্তিগত এসে বলে আপনি জানেন কিনা সেটা অন্য প্রশ্ন কিন্তু আমরা তো বিএনপির যারা মাঠে ছিলেন যারা কোর্টে হাজির আসতেন বলতেন তাদের করুণ কাহিনী আমরা দু ঘটনা আমরা ব্যক্তিগত ভাবেও জানি যে তাদের খাওয়া দাওয়া পর্যন্ত ঘরে ছিল না কারো বউ চলে গেছে ঘর থেকে অর্থাৎ অভাব অনটন থেকে সুতরাং আজকে নেতা কর্মীরা যে আদর্শের কথাটা বলতে তার আগে ভাবা উচিত ছিল জামাতের মতো ভাবা উচিত ছিল যে কর্মীদের মামলা যারা নেতা সবাই তো ফ্রি আছেন মামলা হয়েছে ভিতরে গেছেন আবার বাইরে চলে আসছেন মামলা তাদেরকে স্পর্শ করেনি কিভাবে করেনি কেন করেনি সেই এড়াতে যাচ্ছি না বিএনপি তে এরকম হাজার হাজার লোক ছিল যাদের শত শত কোটি টাকা আছে তারা কি পেরে পারতো না জামাতের মতো অর্গানাইজ হতে এই বিএনপির এই ছেলে পিলে লালন পালন করতে কম বেশি পেটে ভাতেও যদি রাখতো তাহলে তো আজকে এস আলমের গাড়ি নিয়ে কথা উঠতো না কিংবা ওই যে যেই জায়গাগুলা আগের আওয়ামী লীগের চাঁদাবাজি করতো সেখানে বিএনপি নাকি এসে চাঁদাবাজি করতে বলে প্রশ্নগুলো আসতো না খুব বেশি চাওয়া নাই মাঠের কর্মীদের চাওয়া পাওয়া কিন্তু নেতাদের লুট করে নেতারা হাজার হাজার কোটি টাকা সেটা বিএনপি আওয়ামী লীগ জামা বা অন্য দল আমি জামাতের লুটের কথা আমি বলতে পারি না আমি আমি মানে আমি যদি বলি যে জামাত লুট করেছে কেউ আমাকে বলে তাহলে আমাকে বলতে হবে যে প্রমাণ দাও কিন্তু অন্যান্য দলের বেলায় হ্যাঁ তারা না করলেও যদি বলে আমার কাছে মনে হবে করলে করতেও পারে এই থেকে কমান্ড এবং মইন খান কি বললেন মইন খান বলছে মানুষ মনে করছে বিএনপি ক্ষমতায় এসে গেছে কি অদ্ভুত আপনার এই শিক্ষা দিলেন আপনার দলের কর্মীদেরকে যারা আহ ক্ষমতায় আসা না আসা কিভাবে হয় সেটাও বোঝে না আজকে মাঠে যদি আপনার কর্মীদেরকে একটা নিয়ন্ত্রণে না রাখতে পারেন সেটার ব্যর্থতা আপনাদের কেননা আপনারা পনেরো বছর আগে তা ভাবেননি যার যার আঁকের গুছিয়েছেন যে সমস্ত নেতারা তারা মেয়ে মাঠ কর্মীর দিকে তাকাননি মাঠ কর্মীর এখন অবস্থা আছে মাঠ কর্মীদের যে কি করুন দুর্দিন যাচ্ছে সেটা আমরা আমি আমার এলাকার কথাও যদি বলি বা প্রত্যেকের প্রত্যেকের ব্যাপারে আমি দেখেছি মানবতার জীবন যাপন তারা করেছেন সুতরাং বিচ্ছিন্ন কিন্তু ঘটনা ঘটছে ঘটতে পারে আমি সেটা সমর্থন করি না কিন্তু একেবারে গয়রহ হবে কি আইনের আশ্রয় তুলে দিবেন রাষ্ট্রীয় হবে সেটা রাষ্ট্র বিচার করবে অফকোর্স আমি একমত কিন্তু নেতারা যেভাবে বলেন নেতারা এত স্বচ্ছ হইতে চাইতেছেন যে একেবারে মাঠের কর্মী যারা চাঁদাবাজি করবে তাদেরকে পুলিশ আওতায় তুলে দিবেন এক কারেক্ট কিন্তু রাজনীতিবিদ হিসাবে রাজনৈতিক দল হিসাবে এদেরকে গত পনেরো বছর আপনাদের দেখে রাখা উচিত ছিল জামাতের মতো আপনাদের পনেরো বছরের যে আপনাদের বা আপনাদের রাজনীতি আজকে পিছিয়ে পড়ে সেটা হল মাঠের কর্মী দায়ী নয় দায়ী নেতারা যারা পলিসি মেক করেছেন সুতরাং আমি মাঠ কর্মীর পক্ষে কথাটা বলছি আমি চাঁদাবাদি সাপোর্ট করি না কিন্তু তাদের অবস্থার আপনি খবর এখন শুধুই খবরদারি করবেন সেটা করে কে আপনাদের নিয়ন্ত্রণ করা হয়তো খুবই কঠিন হবে আর সেটা যদি সরকারি ভাবে আবার গমন করতে যায় পুলিশের মাধ্যমে আইনের মাধ্যমে সেক্ষেত্রে আবার কিন্তু রাজনৈতিকভাবে ভাবে আপনাদের লোকসান হবে জামাতের আপার হ্যান্ড পেয়ে যাবে জামার জামাত কিন্তু রাজনৈতিক ভাবে আরো এগিয়ে যাবে সাবধান সেটা চিন্তা করে দেখুন কি করবেন যার যার রাজনীতি ঠিক রাখুন তবে ঘুরে ফিরে দেশটাকে ঠিক করতে হবে গড়তে হবে